রুশনাইকে এবার বিয়ে করে সবার সামনে বাড়িতে নিয়ে আসলো আরণ্যক। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। নতুন পর্বেতে দেখা যাবে সবাই ফিঙ্গারপ্রিন্ট নেবে, এর জন্য কেউ রাজি হতে চায় না। কিন্তু আরণ্যক অনেক কথা বলে যে এটা তো দিতেই হবে, আর অলরেডি পুলিশ অফিসাররা সবাই জেনে গেছে আর এক্ষুনি চলে আসবে। আর যদি না দিতে চাও ওদের সাথে কথা বলে নেবে, ওরা কি বলবে সেটা ওরাই বলবে। আর তারপরে দেখা যাবে জাহ্নবী অনেক কথা বলে। জাহ্নবী বলে, আচ্ছা ওই মেয়েটার জন্য তোমার এত দরদ কেন উতলে উঠছে আরণ্যক? আরণ্যক তখন বলে, আচ্ছা জাহ্নবী, তোমার কেন এত বেশি গায়ে লাগছে আমি তো বুঝতে পারছি না, তোমার এত কেন জ্বলছে ওর জন্য? তুমি কেন রাত দিন ওকে নিয়ে ভাবছো? তোমরা তোমরা তোমাদের কি আর কোনো কাজ নেই? আর তখন বলে, না না আমরা কেন ভাববো, আমাদের কি এত ঠেকা পড়েছে যে ভাববো? আমাদের কি খেয়ে দিয়ে আর কোনো কাজ নেই নাকি? সারাক্ষণ শুধু রোশনাই রোশনাই রোশনাই। আর তারপর দেখা যাবে গরিমা বলে, আচ্ছা আরণ্যক, তুমি কি এই রোশনাই ছাড়া আর কিছুই ভাবতে পারো না? সারাক্ষণই তুমি রোশনাই রোশনাই করো সব কিছুতেই। আর তখন বলে, আমি তো করব, আমাকে তো নাক গলাতেই হবে, তাই না? আমি আমি সবসময় ওর পাশে আছি। আর তারপরে এই কথা বলতে আদিত্য চলে আসে। আদিত্য আসলে সাথে করে পুলিশও নিয়ে আসে। আর সেটা দেখে সবাই তো অবাক হয়ে যায়। জাহ্নবী থেকে খুব বেশি ভয় পেয়ে থাকে। তারপর দেখা যাবে পুলিশ অফিসারদের দেখে রিয়াক্ট করতে থাকে সবাই, বিশেষ করে আরণ্যকের বাবা। আর তখন বলে, আচ্ছা আপনি নিশ্চয়ই জানেন যে এই মানে এই যে ঘটনাটা ঘটেছে, যে এর জন্য আমাদের তদন্ত করার রাইট আছে, করতেই পারি আর সবার হাতের ছাপটা নিতেই পারি, তাই না? আপনি তো একজন উকিল। আর তখন আরণ্যর বাবা কিছু বলতে পারে না। এরপর দেখা যাবে আরণ্য বলছে, আচ্ছা তোমাদের তো কি সমস্যা বলো তো, কি সমস্যা? আমি তো আগে সবাইকে বলে দিয়েছি। আর ঠাম্মি আর দাদু ওরা দুজনে ফিঙ্গার দেবে না, কারণ ওদের তো ফোন চালানোর মতো ক্ষমতা নেই, ওরা তো ফোন চালায় না, তাই না? ফোন সম্বন্ধে জানেও না কিছু। আর তারপর দেখা যাবে অফিসার তখন বলে, না না কোনো সমস্যা নেই। এরপর বলে, আপনারা প্রয়োজনে রোশনাইয়ের ফিঙ্গারপ্রিন্টও নিতে পারেন। আর তখন মেয়ে পুলিশটি বলতে থাকে, না না তার কোনো প্রয়োজন নেই, কারণ যার ফোনটা তার তো হাতের ফিঙ্গার থাকবে, এটাই তো নিয়ম, তাই না? এটা তো থাকতেই পারে, স্বাভাবিক। তারপর দেখা যাবে বাড়ির সকলের এক এক করে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নেয়। আর তারপর দেখা যাবে রেজাল্ট বেরিয়ে আসলে জানতে পারে এই কাজটা জাহ্নবী করেছে। আর জাহ্নবী করেছে এটা জানতে পেরে সবাই তো অবাক হয়ে যায়, চমকে যায়। এরপর বড় মা বলতে থাকে, ছি ছি জাহ্নবী, তুমি এত কিছু করেছো, এর জন্যই তোমার এত দাপট। আর তখন দেখা যাবে জেঠুমনি আর সবাই এক এক করে জাহ্নবীকে অনেক কথা শোনায়। এদিকে ঠাম্মিও তখন বলতে থাকে, তখন বলতে থাকে যে যে জাহ্নবী, তোমার কাছ থেকে আমি এটা আশা করিনি, আমি তো ভেবেছিলাম মেয়েটাই এ কাজ করেছে, শেষে কিনা তুমি এ কাজ করেছো।
কিসের জন্য করেছো? এভাবে একটা মানুষকে খারাপ বানাতে পারো? তুমিও তো একটা মেয়ে মানুষ, তাই না? এই বলে জাহ্নবীকে অপমান করে ঠাম্মি। তারপর দেখা যাবে রোশনাই বলে, স্যারজি এখানে আর আমি এক মুহূর্তেও থাকতে চাই না, আমি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাব। এরপর রোশনাই নিজের ব্যাগপত্র গুছিয়ে সেখান থেকে বেরিয়ে যায়, চলে যাবে বলে। আর তারপর পিছন পিছন আরণ্যকও যায়। আরণ্যক তখন পিছন পিছন গিয়ে বলে যে রোশনাই দাঁড়াও, তুমি তুমি দাঁড়াও, এভাবে তুমি চলে যেতে পারো না রোশনাই, চলে গেলে তুমি আগে এখানে সমাধান করে দিয়ে যাও। আর তখন বলে কি সমাধান? এরপর বলে এরপর বলে আমি তোমাকে বিয়ে করতে চাই রোশনাই, আর যদি তুমি আমাকে বিয়ে না করো তাহলে তুমি কিছু একটা আমার করে যাও, আমি এভাবে বাঁচতে পারবো না, আমি বেঁচে থাকতে চাই না রোশনাই। তখন বলে স্যারজি আপনি এমন কথা কেন বলছেন, কেন বলছেন? আর তখন রোশনাইকে অনেক করে রাজি করিয়ে বাড়িতে নিয়ে যায় আরণ্যক। তারপর সবার সামনে গিয়ে বলে আমি একটা কথা বলতে চাই, সবার সামনে বলতে চাই। আর তখন বলে কি কথা? এরপর বলে বাবা আমি রোশনাইকে বিয়ে করতে চাই। আরণ্যকের মুখে এমন কথা শুনে সবাই তো চমকে যায়, অবাক হয়ে যায়। আরণ্যকের বাবা অনেক কথা বলে, আর তখন আরণ্যক কোনো কথাই শুনতে চায় না আর বলে আমি যেটা সিদ্ধান্ত নিয়েছি আমি এটাই করব, আমি গৌরীমার সাথে থাকতে পারবো না। তোমরা কেন বুঝতে চাইছো না যে আমি গৌরীমার সাথে থাকতে পারছি না? আমি ভালোবাসি রোশনাইকে, তাই আমি রোশনাইকেই বিয়ে করব। তোমরা মানো আর না মানো, তোমরা চাই থাকতে চাও আর না চাও, আমি মন্দিরে গিয়ে বিয়ে করব। এই বলে দেখা যাবে কেউ মানতে না চাইলে রোশনাইকে নিয়ে মন্দিরে নিয়ে যায় আরণ্যক, আর নিয়ে সেখানে সিঁদুর পরিয়ে দেয়। এরপর বাড়িতে রোশনাইকে নিয়ে চলে আসে, আর রোশনাইকে সিঁদুর পরিয়ে দিয়েছে এটা দেখে তো গৌরীমার মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। গৌরীমা কাঁদতে থাকে, আর তারপর রোশনাইকে সবাই মিলে অনেক কথা শোনাতে থাকে, আর রোশনাই তখন চোখ দিয়ে জল পড়তে থাকে। বন্ধুরা এবার যদি এমনটাই হয় তাহলে তোমাদের কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী পর্বগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।